দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পেশ করল আসানসোল পৌর নিগম। আসানসোল পৌর নিগম এলাকার উন্নয়নের জন্য প্রায় তিনশো উনচল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হলো এই বাজেটে। এই গুরুত্বপূর্ণ সভার সভাপতিত্ব করেন চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি এবং আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ অন্যান্যরা। মেয়র বিধান উপাধ্যায় জানান, এই বাজেটের প্রধান লক্ষ্য পরিকাঠামোকে আরও শক্তিশালী করা। এদিনের সভায় পানীয় জলের সংকট নিয়ে বিশেষ আলোচনা করা হয় এবং জল সংকট মোকাবিলার জন্য জরুরি ভিত্তিক পদক্ষেপের ঘোষণা করা হয়।
বোর্ড মিটিংয়ে ডেভেলপমেন্ট নিয়ে, জল নিয়ে, যেহেতু সামনে গরমকাল আসছে, বাজেট সব দিক দিয়ে, মানে রাস্তাঘাট, জল, আমাদের সৌন্দর্যায়ন পার্ক, আমাদের লাইট, সব ডিপার্টমেন্টের যেগুলো আছে সেগুলোকে প্রতিটি ডিপার্টমেন্টকে যাতে সুন্দরভাবে কাজ চলে সবগুলো নিয়ে বাজেটে ধরা হয়েছে। মানুষ জনমুখী বাজেট, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষকে নিয়ে বাজেট করেন, ঠিক সেভাবে আমরাও আসানসোল কর্পোরেশন চেষ্টা করেছি আমরা যাতে মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি এবং মানুষকে যাতে আমরা কিছু উপকার করতে পারি কর্পোরেশন থেকে।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।